ভালোবাসা কখনো পরিকল্পনা করে আসে না। কখন কার সঙ্গে কীভাবে ভালোবাসা জন্ম নেবে তা আমাদের কারো জানা থাকে না। এই অনুভবের মাঝে এক ধরনের তীব্র আকর্ষণ থাকে, যা মানুষকে বলতে বাধ্য করে, তোমাকে ভালোবাসি। ভালোবাসার ব্যাখ্যার বাইরে এক আবেগ, এটা শুধু হৃদয়ের ব্যাপার, যুক্তির নয়। মুখে স্বীকার না করলেও হৃদয়ের গভীরে কোথাও না কোথাও কারোর জন্য ভালোবাসার একটি কুড়ি ঠিকই ফোটে। পৃথিবীর যত সুখ আছে তার অনেকখানি ভালোবাসায় নিহিত। কেউ চাইলে ভালোবাসা লুকিয়ে রাখতে পারে ঠিকই, কিন্তু একদিন না একদিন তা নিজের পথ খুঁজে বেরিয়ে আসে। কারণ ভালোবাসা হৃদয়ে গোপন রাখা যায় না। যার মনে কারোর জন্য ভালোবাসা নেই, সে যেন এক নির্জীব সত্তা, কোনো প্রাণহীন বস্তু। আজ আপনি আমাকে ইগনোর করছেন, আমাকে এড়িয়ে চলছেন, আমাকে অবহেলা করছেন, করুন, এতে আমার কোনো আপত্তি নেই। তবে মনে রাখবেন, একটা সময় পরে যদি কখনো আমাকে দরকার হয়, আমাকে পাশে পেতে ইচ্ছে করে, তখন কিন্তু আমাকে আর পাশে পাবে না। কারণ আমি মানুষ, খেলনা পুতুল নই। আমি ভালো, তবে নির্লজ্জ নই যে কিনা সবটা ভুলে আপনার কাছে ফিরে যাব। যে মানুষটা আমার সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারে, সে শুধুই আমার বন্ধুত্ব ও ভালোবাসা পাওয়ার দাবি রাখে। আমাকে ছেড়ে যেও না, এই কথাটা এতটাই অর্থবহ, হৃদয় বিদারক। যে মানুষটা ছেড়ে আসে, সে যদি বুঝতো তাহলে পুরো পৃথিবী বিসর্জন দিয়ে হলেও তার সাথে থেকে যেত। অথচ যারা ছেড়ে যায় তারা বুঝতেই পারে না ছোট্ট এই একটা কথায় লুকিয়ে আছে কত আক্ষেপ, কত সীমাহীন যন্ত্রণা, কাছে রাখার কত আপ্রাণ চেষ্টা। শেষ বেলায় এসে এই সবই মিথ্যে হয়ে যায়, ধূসর হয়ে আসে সব রং, ঠুনকো হয়ে যায় রাখতে চাওয়ার বাহানা, থেকে যাওয়ার ইচ্ছা, অভিমানী আবদার। তখন কাজী নজরুল ইসলামের এই উক্তিটাকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয়। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। এত যত্ন, এত প্রেম, এত সম্মান, এত ভালোবাসা, সব কিছু নিঃস্বার্থভাবে দিয়েছিলাম শুধু তোমার একটা হাসির জন্য।
ভেবেছিলাম তুমি বুঝবে, তোমার একটুখানি খুশির পেছনে আমার সমস্ত জীবন ঢেলে দিতে রাজি আমি। অথচ তুমি ইচ্ছে করে হারালে আমাকে। এমন কারোর কাছে গেলে যাকে তুমি ঠিক করে চিনতেও পারো না। আমার ভালোবাসায় কোনো অভাব ছিল না, অভাব ছিল শুধু তোমার বোঝার, তোমার থাকার। তুমি হারিয়ে গেছো ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছো এমন একজনকে যে দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার পাশে থাকার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। আজ তোমার জায়গাটা খালি, কিন্তু মনটা ভরা অভিমান আর অপূর্ণ ভালোবাসায়। বড্ড বোকা তুমি, কারণ তুমি হারিয়ে ফেলেছ এমন একটা হৃদয় যেটা তোমাকে শেষ পর্যন্ত ভালোবাসতো, আর কাউকে নয়। জন্ম থেকে শিখে নিয়েছি মুখ বন্ধ রেখে বাঁচতে হয় মেয়েদের। চোখে জল নিয়ে হাঁটতে হাঁটতে জেনে গেছি কীভাবে অভিমানের ঢেউ গিলে ফেলতে হয় নিঃশব্দে। ছোট্টবেলায় একটুখানি বোকা খেলে 3 দিন গাল ফুলিয়ে রাখতাম, আর এখন প্রতিদিন সহ্য করি শত উপেক্ষা। তারপরও আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াই, চোখে একটু কাজল টানি, যেন কিছুই হয়নি আমার। এক সময় দারুণভাবে না বলতে শিখেছিলাম, জেদ করতাম, পথে হাঁটতাম না রাগ হলে। আর এখন নিজেকে বোঝাই সংসার টিকিয়ে রাখতে হয়, ভালোবাসা নয়, দায়বদ্ধতা নিয়ে পথ চলি। সকালে ঘুম ভাঙে চায়ের কাপে, কার কত চিনি, কে কি খাবে সব মনে থাকে। নিজের পছন্দ এক কোণে রেখে সবাইকে খুশি রাখার হিসেব কষি প্রতিদিন। এক সময় যে চোখে ছিল রঙিন চশমা, এখন সে চোখে হিসেব দেখি রেশন, বিদ্যুৎ বিল, ঔষধ, কিস্তি আর আমার না পাওয়ার সংখ্যা। আমার গল্প শুরু হয়েছিল রঙিন জামা পরে, একদিন নিশ্চুপভাবে শেষ হবে হাসপাতালের সাদা চাদরে ঢাকা পড়ে। এই দীর্ঘ কাঁটার জীবন নিয়ে আমার আফসোস নেই। আমি তো জানি আমি নীরব থেকে কত সয়েছি, কত গড়েছি, কত ভেঙেছি, কত না বলা হাজার কথা লিখে রেখে গেছি খুব গোপনে নিজের নিজের অনন্ত আত্মজীবন জুড়ে। সম্পর্কের শুরুতে মানুষ পরস্পরকে যতটা সময় দেয়, সম্পর্ক পুরনো হলে ঠিক ততটাই ব্যস্ততার অজুহাত খোঁজে এবং ঠিক তখন থেকে শুরু হয় অভিযোগ, অভিমান, হতাশা আর নিঃশব্দ অভিযোগ এমনিতে সৃষ্টি হয় না। যখন একজন প্রতিদিনের চেনা মুখ হয়ে পড়ে, পরে দেখা হবে, তখন মানুষের ভিতর জন্ম নেয় অপূর্ণতা। এই পৃথিবীতে কেউ হুট করে ব্যস্ত হয়ে পড়ে না। যেমন করে সম্পর্কের শুরুতে ব্যস্ততা সত্ত্বেও সময় বের হয়, ঠিক তেমনই সম্পর্ক পুরনো হলে সময় না দেওয়ার অর্থ মনের ব্যস্ততা নয়, অনুভবের শূন্যতা। যারা এক সময় দিনে চারবার খোঁজ নিত তোমার, আজ তারা 4 দিনেও খবর রাখে না। এই পরিবর্তনের নাম কখনোই বাস্তবতা নয়, এটা অস্বীকার করা এক সত্য যে ভালোবাসা আর নেই। অনেকেই বলে সময় পাচ্ছি না, কিন্তু ভালোবাসলে সময় চুরি করে নেওয়াটাই অভ্যাস হয়। কারণ মানুষ কেবল তখনই কারোর জন্য সময় রাখে যখন সে মন থেকে চায়, যখন সম্পর্কটা তার কাছে দায়িত্ব নয়, ভালোবাসার অংশ। তাই একটা কথাই বলবো, যদি ভালো না বাসেন অত্যন্ত মুখ ফুটে বলে দিন। অপেক্ষা করে দিন গোনা আর ব্যস্ত আছি বলে পালিয়ে থাকা, এই দুটোর মাঝে দূরত্ব যতটাই ছোট, আঘাত ততটাই গভীর। একসময় সম্পর্কের মানুষটি আর সময় চায় না, সে শুধু চায় তার অভিমানের ভাষা আপনি বুঝুন। কিন্তু যখন অভিমান জমে নিঃশব্দ হয়ে যায়, তখন সেই নীরবতা ভাঙতে আপনাকে জন্ম নিতে হয় ভালোবাসা নতুন রূপে। জানেন তো, পরস্পরের দূরত্ব সম্পর্ককে শেষ করে না, কিন্তু ব্যস্ততার অজুহাত ঠিকই পারে। আর এক সময় সেই মানুষটি নীরব আত্মচিৎকার দীর্ঘশ্বাস হয়ে জমে থাকা সৃষ্টিকর্তার দরবারে পৌঁছে যায়। ঘুমন্ত এই নগরের কোথাও কি তুমি আছো? তুমি কি জেগে আছো চন্দ্রমল্লিকা, যেমন করে ওই চাঁদ জেগে আছে দূরের আকাশে, নিঃশব্দ কিন্তু উজ্জ্বল? অথবা যেমন করে জেগে আছি আমি নিস্তব্ধ এই নগরে, প্রতিটি বাতাসে, প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম খোঁজে আমার একাকী মন। তুমি হয়তো ঘুমিয়ে আছো নির্মল নির্জনতায়, অথবা কারোর ভালোবাসার আশ্রয়ে, আর আমি জেগে আছি তোমার নামটুকু নিঃশব্দ উচ্চারণ করার সাহসে। ক্লান্ত, তবুও উচ্চারণ করি বারবার, নিজেরই কানে, নিজেরই নিঃশ্বাসে। তোমার নিঃশ্বাসের শব্দ কি ছুঁয়ে যায় বাতাসের ঢেউয়ে?
তবে কি আজ তুমি শুনতে পাও আমার এই নিঃশব্দ ডাক? চন্দ্রমল্লিকা এই শহর ঘুমিয়ে গেলে তোমার জানলার নিচে আমার প্রহর এসে দাঁড়ায়, অপেক্ষায় থাকে। তুমি জানলা খুলবে, একবার তাকাবে, একবার জিজ্ঞাসা করবে, এই গভীর রাতে তুমি জেগে আছো কেন? আমি শুধু হাসবো, কারণ আমি জানি তোমার চোখে ঘুম এলে এই শহরে সব বাতি নিভে যায়। সবচেয়ে গভীর শিক্ষা আমরা পাই সেই মানুষটির কাছ থেকে যাকে আমরা একসময় সবচাইতে বেশি বিশ্বাস করেছিলাম। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে, সেই মানুষটার কাছে তুমি এক অনুচ্চারিত ঋণে বাঁধা, কারণ সে যদি তোমার জীবন থেকে না সরে যেত তাহলে আজকে তোমার এই পরিণতি হতো না। সে তোমাকে ছেড়ে গেছে বলে তুমি নিজেকে তৈরি করতে পেরেছ। আমরা কেউ সহজে বদলাই না, পরিবর্তন আসে তখনই যখন হৃদয় চূর্ণ হয়, যখন বিশ্বাসের ভিত ভেঙে পড়ে। কিন্তু তুমি বদলে গিয়েছো, রাতারাতি নয়, ধীরে ধীরে, স্তরে স্তরে, দিনের পর দিন, না বলা কথার ভিতর দিয়ে, তীব্র একাকিত্বে ক্লান্ত পথ পেরিয়ে তুমি একদিন বুঝতে শিখেছ তুমি আর আগের মতো নেই। আঘাতের আগে পর্যন্ত আমরা সবাইকে সহজে বিশ্বাস করি, ভাবি সবাই আমাদের ভালোবাসে, আমাদের জন্য ভালো চায়। কিন্তু একদিন বিশ্বাস হারিয়ে ফেলার পর আমরা উপলব্ধি করি, সব মুখে হাসি থাকে, কিন্তু সব হাসির আড়ালে আশ্রয় নেই। তখন আমরা নিজেকে নতুন করে গড়তে শুরু করি। রাতের নিস্তব্ধতায় তুমি হয়তো আজ অনেক কথা বলো তোমার নিজের সঙ্গে, কখনো তাদের স্মৃতি দেওয়ালের কোণে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে। তবু তুমি শিখে গেছো নিজের কণ্ঠেই সান্ত্বনা খুঁজে নিতে। তাই যে মানুষটা তোমাকে ঠকিয়েছে, কষ্ট দিয়েছে, ছেড়ে চলে গেছে, তাকে অভিশাপ দিও না, তাকে অতীত করে দূরে সরিয়ে রাখো না, তাকে অভিজ্ঞতা বানাও, কারণ সেই মানুষটাই তোমাকে শিখিয়েছে কে থাকলে তুমি ভাঙো আর কে গেলে তুমি গড়ে ওঠো। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে হয়তো তুমি দেখবে চোখের নিচে ক্লান্তির রেখা, অথচ দৃষ্টিতে জ্বলছে এক শুদ্ধ দীপ্তি। তখন তুমি বুঝবে, যারা চলে যায় তারা কেবল শরীর নিয়ে যায়, আত্মা রেখে যায় পরিবর্তনের জন্য। কখনো যদি আমার আকাশ অভিমানে ডেকে যায়, তখন তুমি শাড়ি পরে সামনে এসো, মেঘ ভেদ করে তোমার রংটাই হোক আমার রোদের ঠিকানা।